এখানে বড় বড় শঙ্কর মাছ কাটা চলছে। এখানে চলুন এখানে দেখি এত ভিড় কিসের, কি মাছ এসছে এখানে। বাজারের সেরা মাছ এখানে। এই সাইডেও মাছ আছে, ভিড় দেখেন ভিড়। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন দেখি আজকের এই ব্যস্ত হাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে আর মাছগুলো কি দামে বিক্রি হচ্ছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এটি খুবই ব্যস্ত হাট, এই হাটে প্রচুর মাছ আসে আর হাটটিতে প্রচুর ভিড় হয়। মাছ বাজারে আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড়, প্রচুর ভিড় হয়। তো চলুন এরই মাঝে আপনাদের দেখানোর চেষ্টা করি কি কি মাছ এসছে আর মাছগুলো কি দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার আপনাদের দেখানোর চেষ্টা করি কি কি মাছ এসছে আর কি দামে বিক্রি হচ্ছে। এখান থেকে শুরু হচ্ছে মাছ বাজার, আর শুরুতে এখানে বিক্রি হচ্ছে পাঙাশ মাছ, রুই মাছ, বড় বড় সাইজের পাঙাশ মাছ। এই পাশটায় পুরোটাতেই পাঙাশ মাছ, রুই মাছ, রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে। যে মাছগুলো বিক্রি হচ্ছে 180 টাকা কিলো দরে। এই পাশটাতে সম্পূর্ণটাতেই একই মাছ বিক্রি হচ্ছে, রুই, রূপচাঁদা, পাঙাশ। আর এই পাশটাতে বিক্রি হচ্ছে একই মাছ, রুই, রূপচাঁদা, পাঙাশ। এই বাজারে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, সবই আপনাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকেন। এই পাশটাতে যে মাছগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে বড় বড় শঙ্কর মাছ কাটা চলছে, এখানে শঙ্কর মাছ বিক্রি হয়,
260 টাকা এগুলো।
বড় বড় সাইজের শঙ্কর মাছ
কত কিলো? 260 টাকা।
260 টাকা করে কিলো দরে বিক্রি হচ্ছে মাছগুলো।
260, 260, 260।
শঙ্কর মাছের বাজার। এই পাশটা শুধু শঙ্কর মাছই বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে বড় বড় সাইজের তেলাপিয়া, পুকুরের তেলাপিয়া। আর এই পাশটাতে বিক্রি হচ্ছে পুকুরের চাষের মাছ, সিলভার, মৃগেল, বাটা, রুই,
30 টাকা পোয়া এদিকে হবে 30 টাকা পোয়া।
120 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এই পাশেও বিক্রি হচ্ছে পুকুরের মাছ, মৃগেল, তেলাপিয়া। তেলাপিয়া গুলো কত করে কাকা? এই তেলাপিয়া কত? ছোট তেলাপিয়া, ছোটটা ছোটটা 20 টাকা, 250 টাকা, আর বড়টা 30 টাকা। তাই এখানে বিক্রি হচ্ছে পুকুরের চাষের মাছ, রুই, সিলভার সঙ্গে বোয়াল, গ্লাস কাপ, বোয়াল। চাষের মাছগুলো বিক্রি হচ্ছে 120 টাকা কিলো দরে। বোয়াল মাছ কত করে?
20 টাকা পোয়া।
280 টাকা কিলো বোয়াল। এই পাশেও বিক্রি হচ্ছে পুকুরের চাষের মাছ, রুই, বাটা। আজকে পুকুরের মাছগুলো খুবই সস্তা দামে বিক্রি হচ্ছে, 120 টাকা, 140 টাকা কিলো দরে। এই পাশেও বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর চাষের মাছ, বড় বড় সাইজের বাটা, সিলভার, আমেরিকান।
35 টাকা পঁয়ত্রিশ। 140 টাকা কিলো করে সিলভার।
140 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এই মাছগুলো।
এটা 200 টাকা কিলো, 50 টাকা পোয়া। চকলেট বাটা,
আর আমেরিকান গুলো বিক্রি হচ্ছে 200 টাকা কিলো।
চকলেট বাটা, চকলেট বাটা।
এই পাশে বিক্রি হচ্ছে,
35, 35।
এখানে বিক্রি হচ্ছে বড় বড় শোল, 300 টাকা কিলো দরে। দেখাই আপনাদের, খুব বড় বড় সাইজের শোল।
ও দাদা
এই পাশে বিক্রি হচ্ছে রুই, গ্লাস কাপ, আমেরিকান।
কত? 400 টাকা কিলো।
বড় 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 ব্রিকেট গুলো 300 টাকা করে কিলো দিচ্ছে, তাই তো? 300 টাকা করে কিলো দিলি, জিজ্ঞাসা করছে কাকা।
300 টাকা
বড় বড় সাইজের ব্রিকেট।
দেবো দাদু।
এই পাশে পুরোটাতেই পুকুরের চাষের মাছ, রুই, বাটা। এই পাশে আছে নদীর মাছ, শিঙি, ট্যাংরা, কাতলে, পাপ্তা। এই মিক্সার কত করে দিছো? মিক্সার 120 টাকা 250 গ্রাম। আর তোমার কি বেচা কেনা সব কমে গেছে নাকি? মাছ টাছ নিয়ে আসতেছে না? ভালো ভালো
হ্যাঁ, ভালো মাছ পাওয়া যাচ্ছে।
ভালো মাছ পাওয়া যাচ্ছে না?
পাওয়া যাচ্ছে, মালদা যাচ্ছে না তো।
ও মালদা যাচ্ছ না আনতে নাকি? খয়রা, শুধু খয়রা, ছোট খয়রা, বড় খয়রা। এই পাশে আছে বিলের ল্যাটা, শোল।
হ্যাঁ, কোনো মাছ তো দিবে, সেটাই খেতে হবে।
শোলগুলো কত করে কিলো কাকা?
70 টাকা।
280 টাকা কিলো। আর ল্যাটাগুলো 120 টাকা কিলো।
60, 50 টাকা।
30 টাকা পোয়া সবজি আছে।
আচ্ছা, ওইগুলো 120 টাকা কিলো আর ওই পাশের গুলো 200 টাকা কিলো। ছোটগুলো 120 টাকা, বড়গুলো 200 টাকা কিলো ল্যাটা, আর শোল 280 টাকা কিলো। ওই পাশেও আছে ল্যাটা শোল। এখানে আছে গুচি মাছ, কেড়া বান, 250 গ্রাম 100 টাকা। এই পাশে আছে বিলের ল্যাটা, 250 গ্রাম 40 টাকা।
বড় ছোট সব।
এখানে পুঁটি বিক্রি হচ্ছে 250 গ্রাম 10 টাকা। চলুন এখানে দেখি এত ভিড় কিসের, কি মাছ এসছে এখানে। নদীর মাছ, খুব সুন্দর সুন্দর নদীর মাছ আপনাদের দেখাই। সব নদীর মাছ, পুঁটি, কালবাউস, পাতাশি, বোয়াল। এই মাছগুলো বিক্রি হচ্ছে 40 টাকা 250 গ্রাম। পাতাশি 120 টাকা 250 গ্রাম। ট্যাংরা 250 গ্রাম 150 টাকা। বড় বড় ট্যাংরা। ভিড় দেখেন, ভিড়। বাচ্চা বড় বড় সাইজের বোয়াল 400 টাকা কিলো। সুন্দর সুন্দর নদীর মাছ, বাজারের সেরা মাছ এখানে। নদীর পাপ্তা, বাইম, ট্যাংরা, পুঁটি। পাপ্তা 600 টাকা কিলো, বাম 800 টাকা কিলো, ট্যাংরা আছে 400 টাকা কিলো। সুন্দর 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 মাছ, বড় সাইজের পাপ্তা, আজকের বাজারের সেরা মাছ।
বোয়াল কত দিলা?
এখানেও আছে নদীর মাছ, ট্যাংরা, বাম।
কেবলই আছে মাছ বিছানো।
250 গ্রাম 70 টাকা ট্যাংরা, বাইম, এখানে হচ্ছে ক্যারা বাম, একই দাম 70 টাকা 250 গ্রাম।
দুটা বাড়ি আলে।
সুন্দর সুন্দর মাছ, সব নদীর মাছ। এই সাইডেও মাছ আছে, ভিড় দেখেন, ভিড় কি পরিমাণ ভিড়। দেখাবো আপনাদের এই ভিড়ের মাঝে কি মাছ বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে চাঁদা মোরলা 250 গ্রাম 30 টাকা, 250 গ্রাম 30 টাকা দরে বিক্রি হচ্ছে চাঁদা মোরলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বলবেন, ভালো লাগলে ভিডিও একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।